এইবার আপনাদের ভাইয়াকেও নিয়ে আসলাম ক্যামেরার সামনে। সে কিন্তু একটু কনফিউজ না যে তার বউ কোনটা শালি কোনটা, বাট তারপরে আপনাদেরকে একটু কনফিউজ করার জন্য এই ভিডিওটা আসলে করা হয়েছিল। আমি ভাবছিলাম সে চোখ বন্ধ করে মানে বুঝবে না যে আসলে পেছন থেকে কেউ কোনটা তার বউ বা কোনটা তার শালি, বাট সে বুঝতে পারে। এই ভিডিওটা কিন্তু অলরেডি আমি আমার পেজে আপলোডও করে দিয়েছি। আপনারা অনেক মানুষ অনেক পছন্দ করেছেন, অনেক ভালোবাসা দিয়েছেন ভিডিওটাতে। কে কে দেখেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই মুহূর্তে আপনাদের হ্যামিলি আপু আমাকে একটা মাইর দিয়েছে, যদিও ছোটবেলায় মারামারিতে আমি সবসময় জিততাম এবং শেষের যে মাইরটা সেটা অবশ্যই আমিই দিতাম, কিন্তু বড় হওয়ার পরে ওর হাতে বেশ খানিকটা মাইরটার খাই, বেশ ঝগড়া হলে ওই যেতে, ওর সাথে আমি কথাই পারি না। যদিও সবাই বলে ভাই বোনদের মধ্যে বড়গুলা একটু বোকা টাইপের হয় আর ছোটগুলা একটু বেশি চালাক হয়, আমার ক্ষেত্রেও হয়তো বা সেম, বাট আমি বোকার খেতাব নিয়ে সারা জীবন থাকতে চাই, এটাতেই মানে আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। তো যাই হোক, আজকে ভিডিওটা এই পর্যন্তই, দেখা হয়ে যাবে সবার সাথে নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের নতুন নতুন আরো ভিডিও দেখার জন্য আমার পেজটা অবশ্যই লাইক দিয়ে যাবেন। আল্লাহ হাফিজ।